আমি এত সম্মানিত, এত মর্যাদাবান হওয়ার পরে কাদামাটি একজন মানুষকে কিভাবে আমি সম্মান করতে পারি? আদমকে আমি জীবন দান করলাম সমস্ত ফেরেশতাদেরকে এবং জিনদেরকে। যে ইবলিস এই সম্মানিত ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সিজদা করার জন্য বললেন, ফাসাজাদু ইল্লা ইবলিস। ফাসাজাদু, আল্লাহ তাআলার হুকুম পাওয়ার সাথে সাথে সকলেই সিজদায় অবনত হলো, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। ইবলিস যুক্তি দিল, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কওমিল কাফিরিন। ইবলিস অহংকার করে বসলো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কওমিল কাফিরিন। এই যে অহংকার করে সিজদা দিল না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোকে সম্মানিত আমি আল্লাহ তাআলা করলাম, আমার আদেশ যখন অমান্য করেছো এখন আর তুই আমার কাছে সম্মানিত পাত্র থাকার নয়। ওয়াকানা মিনাল কওমিল কাফিরিন, তুই কাফেরদের অন্তর্ভুক্ত হলো। ইবলিস যুক্তি দিল, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুন আর আদম হলো মাটি। আগুন হলো ঊর্ধ্বমুখী, মাটির কাজ হলো নিম্নমুখী, অথবা ঊর্ধ্বমুখী মানুষ কখনো নিম্নমুখী মানুষকে কি করতে পারে না, সিজদা দিতে পারে না। এই যে অহংকার, আমি বড় লোক, ছোট লোকের পাশে আমি কিভাবে বসবো, এটা অহংকার করে কিনা মানুষ? ইবলিস সেম ঘটনা। এই যে আমাদের অন্তরে যে এত তাকাব্বরি অহংকারী আসে, এর মূল হোতাকে ইবলিস। মূল হোতাকে সে চিন্তা করলো, আরে মাটি দিয়া, কাদা মাটি দিয়ে আল্লাহ তাআলা আদমকে বানালো, আর আমি হলাম আগুনে, আমাকে সমস্ত ফেরেশতারা সম্মান করে, পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেখানে আমি সিজদা দেই নাই। তাহলে আমি এত সম্মানিত, এত মর্যাদাবান হওয়ার পরে কাদা মাটি একজন মানুষকে কিভাবে আমি সম্মান করতে পারি? আল্লাহ তাআলা বলেন, এই যে তুমি যে অহংকারী প্রদর্শন করলে, খলাকতাহু মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে কি থেকে? মাটি থেকে। অতএব মাটিকে কখনো আগুন আমি সিজদা করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা মিনাল কওমিল কাফিরিন, তুমি আর সেই সম্মানিত নাই, তুমি আজকের থেকে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেলে, যারা আমাকে অস্বীকার করে আমি সকলকে লাঞ্ছনা করে, যা তোর থেকে আজকের থেকে এখন তুই এখান থেকে বের হয়ে যা। ইবলিসকে আল্লাহ তাআলা কি করলেন? বের করে দেওয়ার সময় ইবলিস বলল, রব্বুল আলামিন, হাজার হাজার বছর ধরে তোমার ইবাদত করলাম, এর জন্য কি আমি কিছু প্রাপ্ত হব না? আল্লাহ তাআলা বলেন, অবশ্যই, কি চাওয়ার আছে তুই চেয়ে নে, আমি তোকে সব দিয়ে দেব। ইবলিস বলল, আমি প্রথম চাই আমার জীবনটা যেন, আমার হায়াতটা যেন কিয়ামত পর্যন্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা, তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। এরপরে দ্বিতীয় কথা আবার আবদার জানালেন, রব্বুল আলামিন, আমি প্রত্যেকটি আদম সন্তান তার শিরা উপশিরা রক্তের সাথে মিশে তাদের অন্তরে কলবে বসে যেন ধোকা দিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যা, তোকে এই ক্ষমতা আমি দিয়ে দিলাম। এভাবে কয়েকটা জিনিস চেতে চেতে আল্লাহ তাআলা কাছ থেকে ইবলিস বিদায় নিল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আসার আগে ইবলিস চ্যালেঞ্জ করলো, রব্বুল আলামিন তুমি আমাকে বিতাড়িত করেছ, আমার কোনো আফসোস নাই, তবে মনে রেখো আমি তোমার আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাব, আমি একা যাব না। নাউজুবিল্লাহ বলেন। ইবলিস কার সাথে চ্যালেঞ্জ করলো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যা ইবলিস তুই চলে যা, তোর চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। একটা মানুষ যদি একশত বছর বেঁচে থাকে, আমি যদি হায়াত দেই আর পঞ্চাশ ষাট বছর ধরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে পঞ্চাশ ষাট বছর ধরে যদি অপরাধ করে, অপকর্ম করে, গুনার কাজে লিপ্ত হয়ে যায়, পঞ্চাশ বছর পরে যদি মনে পড়ে আমার রব আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন, যার কাছে আমার ফিরে যেতে হবে, যার কাছে আমার হিসাব দিতে হবে, এই চিন্তা করে যদি দুই রাকাত নামাজ আদায় করে তওবা করবে, এমন তওবা তাওবাতুন নাসুহা, এমন তওবা করবে যে যা করেছে পূর্বে সব কিছু এখন থেকে ছেড়ে দিলাম, আর ভবিষ্যতে ধরনের কাজ করব না। আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, তুই পঞ্চাশ বছরের মেহনত যা কিছু করেছো আমি আল্লাহ রব্বুল আলামিন দুই মিনিটের ভিতরে শেষ করে তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছে ইবলিসের সাথে, আমাদের দ্বারা গুনাহ করাবে, হিংসা ফাসাদ সবকিছু করাবে। আল্লাহ তাআলা বলেন দুইটা জিনিস তোমরা ছেড়ে দাও, সোজা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। দুইটা জিনিস কি? আল্লাহ তাআলা বলেন তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা আদুওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদা। যদি তোমরা দুটি জিনিস ছেড়ে দিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো তাকাব্বুর, দুই নাম্বার দুনিয়াতে ফাসাদ। যারা ফাসাদ থেকে দূরে থাকবে, অহংকার থেকে দূরে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আর মুত্তাকিনদেরকে ভালোবাসেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য দুটা জিনিস মাত্র, তিলকা দারুল আখিরাতু নাজালুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদা। দুটা জিনিস ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ। কয়টা? এক নাম্বার অহংকার কি করতে হবে? যাররা পরিমাণ রাখা যাবে? যাররা পরিমাণ অহংকার রাখা যাবে না। দুই নাম্বার জমিনে যারা ফাসাদ সৃষ্টি করে, অন্যায় অপরাধের সাম্রাজ্য করে গড়ে তোলে, এই দুটা জিনিস থেকে যারা ফিরে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। দেখেন, সহজ জান্নাতে যাওয়া সহজ, আবার কঠিন। সহজ যারা চাইবে তাদেরকে আল্লাহ সহজভাবে জান্নাতে দিবেন, আর যারা কঠিন করবে তাদেরকে আল্লাহ কঠিন ভাবেই ইন্নাকুম লাযাইকুল আযাবিল আলীম, কঠিন শাস্তি দিয়ে তারপর জান্নাত দিবে। তাহলে আমরা কি সহজে যেতে চাই নাকি আযাব ভোগ করে যেতে চাই? যাররা পরিমাণ। এজন্য সূরাতুল জিলজালেও বলেছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যার অন্তরে যার যাররা পরিমাণ ভালো কাজ রয়েছে তাও আল্লাহ তাআলা তাকে পুরস্কার হিসাবে দান করবে, তাকে প্রাপ্য প্রাপ্ত তার দিবেন। আর যার অন্তরে যাররা পরিমাণ অপরাধ রয়েছে, যার আমল নামায় যাররা পরিমাণ অপরাধ রয়েছে, তার জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আয়েশা, তুমি ছোট থেকে ছোট গুনাহ থেকেও তুমি বিরত থাকো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ছোট থেকে ছোট আরো ছোট যত ছোটই হোক না কেন তারও আল্লাহ তাআলা হিসাব নিবেন, অপরাধের যখন হিসাব নেবেন। তুমি যাররা পরিমাণ ভালো কাজ করলে তারও প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা তোমাকে যাজা দান করবে। এজন্য আসো, অহংকার তাকাব্বুর এগুলো ছেড়ে দিই। দুই দিনের দুনিয়ায় কয়দিন আর বেঁচে থাকবো, সকলকেই ইন্তেকাল করতে হবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তাকাব্বুর করে কেউ দুনিয়াতে বেঁচে থাকতে পারে নাই, যারা করেছে তারাও চলে গেছে, যারা করে নাই তারাও চলে গেছে। তার মানে হলো এই দুনিয়া থাকার জায়গা নয়, এখান থেকে বিদায় নিতে হবে। আসুন আমরা অন্তত আজকে যে মূল চারটি বিষয় প্রথম আলোচনা করলাম, বীজ, অহংকারের বীজ, চারা, গাছ, ফসল, এই চারটা জিনিস থেকে বিরত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই তৌফিক দান করুন।